ধরা দিচ্ছে না বাঘিনী zinat, নাজেহাল হচ্ছেন বন দপ্তরের কর্মীরা। ভারতের Odisa র সিমলিপাল বাঘ প্রকল্প থেকে সম্প্রতি একটা বাঘিনী পালিয়ে পশ্চিমবঙ্গের জঙ্গলে ঢুকে পড়ে, সেখানে আশ্রয় নেয়। বাঘিনীর নাম zinat. বাঘিনীটিকে বাগে আনতে পারছিল না বন দপ্তরের কর্মীরা, তাই সাধারণ মানুষকে ওই জঙ্গল থেকে নিরাপদ দূরত্বে থাকতে বলা হয়েছিল। কিন্তু বাঘিনী ইতিমধ্যে ধরা দিয়েছে। চলুন দেখে নিই সেই ভিডিওটা।
ତାକୁ କହିଦେ ନେଇ ଆସିବ, ସବୁ ଖୋଲିକିରି ନେଇ ଆସିବ। ବ୍ୟାଟେରୀ ଖୋଲିକି ନେଇ ଆସିବ ସବୁ ସବୁ ସେଇ କର୍ଡ ଫର୍ଡ ଚାର୍ଜର ସବୁ ନେଇ ଆସିବ।
রেডি করুন।
ତାড়াতাড়ি গেট বন্ধ করো। উঠে গেল।